আগামী উনিশ তারিখ কোর্টেতে আর জি কর ঘটনার শুনানি আছে এবং এর জন্য অনেক সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও প্রকাশিত হয়েছে যে এই লক্ষীর ভান্ডার, এই বিধবা ভাতা, অর্থাৎ রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে, যে সমস্ত ভাতা প্রকল্পগুলো আছে, সেগুলো নাকি রাজ্য সরকার নিজে থেকেই বন্ধ করে দেবে। অনেকে মা বোনেরা কিন্তু টেনশানে আছেন যে আর জি কর কাণ্ডের যে শুনানি প্রকাশিত হবে তারপরে কিন্তু যে কোনো সময় সরকার এই প্রকল্প, এই ভাতাগুলোকে বন্ধ করে দিতে পারে। তো প্রথমে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। প্রতিবেদনটি নেওয়া হয়েছে আজ তক বাংলা থেকে, ঠিক আছে। তো প্রতিবেদনে কি বলা হচ্ছে আপনারা দেখুন। লক্ষীর ভান্ডার আর জি কর আবহে কি লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার? আপডেট। আর জি কর কাণ্ডে ক্রমশ বাড়ছে আন্দোলনের ঝাঁঝ। সোশ্যাল মিডিয়ায় অনেকে রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা না নেওয়ার আর্জিও জানিয়েছেন। ট্যাব তো এখন দেওয়া হয়নি, তাহলে কি লক্ষ্মীর ভান্ডার টাকাও এখন মিলবে না? দেখুন আরও আছে প্রতিবেদন। আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় রাজ্য জুড়ে চলেছে আন্দোলন, রাত দখল অভিযান চলছে, প্রতিদিন কলকাতায় মিছিল করছে সাধারণ মানুষ, বাদ নেই শিল্পীরাও। রাজ্য সরকারের উপর চাপও বাড়ছে ক্রমাগত। আর জি কর কাণ্ডে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সরকার, সংসদ পদ ছাড়ার কথাও বলেছেন। অনেক শিল্পী পুরস্কার ফিরিয়ে দিয়েছেন, কোনো কোনো পুজো কমিটি আবার দুর্গাপুজোর অনুদানকে প্রত্যাখ্যান করেছেন। এদিকে আজ সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, যারা দুর্গাপুজোর অনুদান নিতে চান না তাদের দেওয়া হবে না, সেই টাকা অন্য পুজো কমিটিকে দেওয়া হবে। অনেক পুজো কমিটির তরফে অনুদানের জন্য আবেদন করা হয়েছে, তাদের অনেককে দেওয়া হবে। স্কুল পড়ুয়াদের ট্যাব কিনতে যে টাকা দেওয়া হতো সেই টাকাও এবছর পাঁচ সেপ্টেম্বর দেওয়া হয়নি, তখন জল্পনা শুরু হয়েছিল। এবার থেকে কি তাহলে ট্যাবের টাকা বন্ধ করে দেবে রাজ্য সরকার? জানা গিয়েছে লক্ষীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে, অর্থাৎ রাজ্যের মহিলাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যেভাবে জেনারেল ক্যাটাগরির মহিলারা প্রত্যেক মাসে হাজার টাকা এবং তফসিলি জাতি উপজাতিরা প্রত্যেক মাসে বারোশো টাকা পাচ্ছিলেন, সেভাবেই টাকা দেওয়া হবে। লক্ষীর ভান্ডার রাজ্য সরকার একটি অনবদ্য বড় প্রকল্প, এতে এক কোটিরও বেশি মহিলা উপকৃত হন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই লক্ষীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের একটা বড় অংশ। তবে সেই লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে ভেবে অনেকে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তো একটা কথা আপনাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, এর আগে যতবার ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্যে যতবার যেখানেই হোক যে কোনো ঘটনাই ঘটুক, সেটা খারাপ ঘটনা হোক, সরকার বিরোধী ঘটনা হোক, বা একদম যেটা বর্তমানে আর জি কর ঘটনা ঘটেছে এই ধরনের ঘটনা হোক, এই ঘটনা তো প্রথম নয়, এরকম ঘটনা অনেক ঘটেছে, কিন্তু আর জি কর ঘটনাটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, এটা কেউ মেনে নিতে পারেনি।
তো তার প্রতিবাদে যখন আপামর জনসাধারণ, সাধারণ মানুষ যখন পথে নেমেছে, সাধারণ মানুষ যখন সরকার বিরোধী আন্দোলন করে তুলেছে, সেই পজিশনে, সেই সিচুয়েশনে সরকার কিন্তু বেঁকে বসতেই পারে, এটা অনেকেই সম্ভাবনা করেছিল। কিন্তু আজ পর্যন্ত আপনারা ভাবুন তো, এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন না পাননি? অবশ্যই পেয়েছেন। বার্ধক্য ভাতা পেয়েছেন না পাননি? পেয়েছেন। বিধবা ভাতা পেয়েছেন না পাননি? পেয়েছেন। তাহলে আপনারাই বলুন, আপনাদের প্রকল্প, আপনাদের ভাতা কি এই সরকার বন্ধ করে দিয়েছে? কখনোই বন্ধ করেনি। ভারতবর্ষে কেন, যে কোনো রাজ্যে যাই ঘটনা ঘটুক, কোনো ঘটনার জেরে কিন্তু কখনোই সরকারি প্রকল্প বা সরকারি ভাতার টাকা কিন্তু বন্ধ হবে না, হবে না, হবে না। ঘুরে ঘুরে কিন্তু বাড়তে পারে, সেটাও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। অর্থাৎ যে সমস্ত মা বোনেরা যারা টেনশন করছেন যে মনে হচ্ছে আর জি কর ঘটনার শুনানি যদি বেরিয়ে যায়, শুনানি যেদিন ঘোষণা হবে, অর্থাৎ প্রকৃত দোষী যেদিন সিলেক্ট করা যাবে এবং প্রকৃত দোষীর যেদিন শাস্তি দেওয়া হবে, তখন তো সরকার একটু চাপমুক্ত হবে এবং সেই চাপমুক্ত হবার পরে রিয়াকশন স্বরূপ, প্রতিক্রিয়া স্বরূপ হয়তোবা আমাদের লক্ষ্মী ভাণ্ডারটা বন্ধ করে দিতে পারে। কিন্তু আদৌ কি এটা সম্ভব? যারা টেনশন করছেন তাদের উদ্দেশ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি, কখনোই কোনো সরকারি প্রকল্প, কোনো সরকারি ভাতা কিন্তু বন্ধ হবে না। কারণ সরকারি প্রকল্প বা সরকারি ভাতা একটা আলাদা বিষয়, তার সাথে এই রকম আন্দোলন বা এইরকম অপ্রীতিকর ঘটনার কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক নেই। সরকারি যে প্রকল্প আছে সেইগুলো কি বলুন তো, সেইগুলো বর্তমান আর্থিক পরিস্থিতি দেখে গরিব মানুষদের উপকার করার জন্য, গরিব মানুষদের একটু সহযোগিতা করার জন্য সরকার এই প্রকল্পগুলো চালু করে। দেখুন, সাপোজ ধরুন এই সরকার চেঞ্জ করে অন্য কোনো সরকার এলো, তো তাহলে সেই সরকার এসে কি এই প্রকল্পগুলোকে বন্ধ করে দেবে? কখনোই বন্ধ করবে না। ঘুরে এই প্রকল্পগুলোকে কি করবে, বাড়াবে, আরও ডেভেলপমেন্ট করবে, যাতে মানুষের কাছে আরও আরও এই ভাতাগুলো পৌঁছে দেয় এবং ভাতার পরিমাণ বৃদ্ধি পায়। সাপোজ মনে করুন, যখন এই গত ইলেকশনটা গেল, ওই ইলেকশনে রাজ্য সরকারের ক্ষমতায় তৃণমূল সরকার রয়েছে, তাহলে বিজেপি সরকার কি ঘোষণা করেছিল যে যদি তারা ক্ষমতায় আসে, অর্থাৎ যদি বিজেপি ক্ষমতায় আসে, তারা কিন্তু এই লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দেবে। শোনা গিয়েছিল পাঁচ হাজার টাকা করে দেবে। তাহলে আপনারা ভাবুন যে যদি নতুন সরকারও আসে, কখনোই তারা চাইবে না সরকার কর্তৃক প্রচলিত, সরকার কর্তৃক চালু করা এই যে প্রকল্প, সেই প্রকল্পগুলোকে, সরকারি ভাতাগুলোকে বন্ধ করে দিতে। তারা এগুলো বাড়ানোর চেষ্টা করবে, এগুলো নিয়ে আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে। সেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি। দেখুন, আমি বিভিন্ন সংবাদ মাধ্যম ঘাঁটি, বিভিন্ন নিউজ চ্যানেল প্রতিদিন আমি ফলো করি।
সেখান থেকে আমার যেটুকু অভিজ্ঞতা হয়, আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের লক্ষীর ভান্ডার কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হবে না, আপনাদের বিধবা কিন্তু বন্ধ হবে না, আপনাদের প্রতিবন্ধী ভাতা কিন্তু বন্ধ হবে না। এবার একটা ভিডিও আমি দিয়েছিলাম যে নারায়ণ ভান্ডার প্রকল্প কেন্দ্র সরকার চালু করছে, নারায়ণ ভান্ডার প্রকল্প। দেখুন, এই প্রকল্পটা আমি কিন্তু বলিনি যে চালু হবেই বা পাবেই, আমি একটা কথা ভালো করে বলেছিলাম যেটা প্রতিশ্রুতিমূলক একটা প্রকল্প, অর্থাৎ সরকার প্রতিশ্রুতি দিয়েছিল। এই ভোটের আগেতে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্প ছেলেদের উদ্দেশ্যে চালু করা হবে, মেবি হয়তো চালু হবে। এর প্রসেস রেডি হয়ে গেছে, এর ডকুমেন্টস রেডি হয়ে গেছে, এর সব কিছু অনলাইন ওয়েবসাইট রেডি করা আছে, শুধু অ্যাপ্লিকেশনটা শুরু হয়নি। কিন্তু কে জানে, হঠাৎ করে হয়তো কালকেই ঘোষণা করে দিতে পারে যে কাল থেকে নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন শুরু করা হলো। তাই জন্য বলছি বন্ধুরা, সরকারি প্রকল্পের যে ভিডিওগুলো আমি দিচ্ছি বা আপনারা দেখছেন সেগুলো একটু মন দিয়ে দেখুন, মন দিয়ে একটু বিষয়গুলো জেনে রাখুন, হয়তো আপনারই উপকারে লাগবে। ঠিক আছে? তো বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর, বিভিন্ন রাজ্য সরকার, কেন্দ্র সরকার, প্রত্যেকটা যে সরকারি প্রকল্প আছে তার আপডেট ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেটা আজকের ভিডিওতে আমি বলছিলাম যে ভাতা কখনোই বন্ধ হবে না, ঘুরে ভাতা বাড়ার কিন্তু চান্স রয়েছে। দেখুন বন্ধুরা, সামনেই আপনারা টার্গেট করতে পারেন, সামনেই কিন্তু রয়েছে দুর্গাপুজো, জাস্ট কয়েকটা দিন পরে। তারপরে কি রয়েছে, দু হাজার ছাব্বিশে ভোট ইলেকশন রয়েছে। কেউ ভেবেছিল কি এই লক্ষ্মীর ভান্ডারটা যে পাঁচশো টাকা করে এখন দেওয়া হচ্ছে এটা বেড়ে হাজার টাকা হয়ে যাবে? কেউ ভাবেনি। তাহলে সরকার জানে যে এই প্রকল্পগুলো, এই ভাতাগুলোকে যদি আমরা বাড়াই তাহলে কিন্তু মানুষ মুনাফা পাবে, মানুষ লাভবান হবে এবং তার রিয়াকশন স্বরূপ এই সরকারকেই চাইবে। সেটাই ঘটেছিল গতবার ভোটের সময়। আমরা কি দেখেছিলাম যে লক্ষ্মীর ভান্ডার যেই ডবল করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে তৃণমূল সরকার ভোট বাক্সে ছক্কা হাঁকিয়ে দিল। তাই তো মূল কারণ কিন্তু এটাই, প্রত্যেকটা ঘরের ভোটকে কিন্তু তারা ক্যাপচার করে নিয়েছিল এই প্রকল্পের মাধ্যমে। কারণ লক্ষ্মী ভান্ডার এমন একটা প্রকল্প, অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে এই প্রকল্প কিন্তু একটা বৃহৎ আকার নিয়েছে, অর্থাৎ এর গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি। এবং অন্যান্য রাজ্যগুলো, ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো দিকে যদি আমরা তাকাই, তারাও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের প্রশংসা করেছে। তো যাই হোক, এই লক্ষ্মী ভান্ডারকে ফলো করে কিন্তু অন্যান্য রাজ্যে অনেক প্রকল্প চালু করা হয়েছে, কারণ তারাও দেখেছে এই লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের ফলে রেজাল্ট কি এসেছে। তো সেই জন্য বলছি দু হাজার ছাব্বিশে তাহলে ভোটের আগে কি করেছিল? ভোটের আগে কিন্তু হঠাৎ করে ডবল করে দেওয়া হয়েছিল। এবার আপনারা ভাবুন, তবে সেই ভোটটা ছিল কিন্তু কেন্দ্রের ভোট, এবারে কিন্তু রাজ্যের ভোট আছে বন্ধুরা। দু হাজার ছাব্বিশ সাল রাজ্যের ভোট, অতএব ভাবুন যে এবারে কিন্তু অবশ্যই হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বাড়াবেই। যেই সরকার ক্ষমতায় আছে ভোট পাওয়ার জন্য এরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াবেই হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা রাজ্যের ভোট। অতএব আপনারা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারা নিশ্চিন্তে থাকুন, তারা তো পাবেন কন্টিনিউ, সঙ্গে তাদের বাড়ার সম্ভাবনা রয়েছে। আর যারা নতুন করবেন বলে ভাবছেন তারা কিন্তু জানিয়ে দিচ্ছি দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, আমি ডেট তারিখ সব জানিয়ে দেবো। তো সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা গিয়ে কিন্তু ইমিডিয়েট আবেদন করবেন। আর আমি আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে Aadhaar card, PAN card, Swasthya Sathi card, এই সমস্ত কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলোতে নামের বানান, জন্ম তারিখ সব ঠিকঠাক করে রাখুন, কারণ আবেদন করবেন পুজোর পরে, তার ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের প্রকল্পের টাকা দেওয়া চালু হয়ে যাবে। অতএব সমস্ত ভাতা, সমস্ত প্রকল্প ঠিকঠাকভাবে চলবে, ঘুরে কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই দু হাজার ছাব্বিশ ভোটের আগে। রেডি থাকুন বন্ধুরা। আর অনেকেই কমেন্ট করবেন যে এই প্রকল্প, এই ভাতা দিয়ে দিয়ে সরকারের অবস্থা খারাপ, তো আপনারা কমেন্ট করুন যে এই প্রকল্পগুলো, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের কথা যদি আমরা বলি, বিধবা ভাতা যদি আমরা বলি, বার্ধক্য ভাতা যদি আমরা বলি, এই প্রকল্পগুলো সাধারণ গরিব মানুষদের জন্যই তো প্রকল্প, তো এই প্রকল্পগুলো দেওয়ার দরকার আছে কি দরকার নেই, কমেন্ট সেকশনে জানিয়ে দিন তো। তারপর আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও আনছি। তো চলুন আগে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।